এবং ভারপ্রাপ্ত সুপার যথাক্রমে লায়ন আগা শওকত আলী নূর,
আপনাদের সামনে আমার চাচারা, আমার দাদারা আমার মাথায় টুপি পরিয়ে দিয়েছে। পরানোর সময় বলল, চাচা এখন দেখে মনে হচ্ছে ফজলুল কাদের চৌধুরীর নাতি। এই কথাটা কেন বলছি আপনাদেরকে? এই কথাটা বলছি কারণ ওনারা আমাকে আবারও মনে করিয়ে দিল যে আমি এখানে আপনাদের সামনে খালি সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হিসাবে নয়, আমি এখানে ফজলুল কাদের চৌধুরীর নাতি হিসাবে এসেছি। আমার দাদার সাথে এখানে অনেকেই আমার মুরব্বীরা এখনো আছে, যারা হয়তো আমার দাদাকে মনে রেখেছে, তারা সকলেই এখানে নাতিকে দেখতে এসেছে, নাতি কিরকম ভাষণ দেয়, নাতি কিরকম নেতৃত্ব দেয়। আশা করি আপনারা যদি দোয়া করেন, আপনাদের ভালোবাসা যদি আমার সাথে থাকে, ইনশাল্লাহ রাঙ্গুনিয়ার সকল জনগণে মিলে আমাকে সুযোগ করে দিবে প্রমাণ করে দেওয়ার জন্য যে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে ফজলুল কাদের চৌধুরীর মতো নেতৃত্ব দেওয়ার সুযোগ পেয়েছে।
আসলে প্রকাশিত হয়েছে নির্বাচন কমিশনের নতুন প্রতীকের তালিকায়।
আশা করছি আপনাদের জন্য খালি না, এখানে যেই ছোট ছোট সন্তানরা আছে আপনাদের, যারা এই মাদ্রাসায় পড়াশোনা করে, আপনারা সুযোগ করে দেবেন এদের ভবিষ্যতের জন্য আমি যেন ভালো কিছু করতে পারি।